সরাসরি ফেজ তারটা দিয়ে দিব। এখানে দেখতেছেন একটি ওয়ান গ্যাং সুইচ মা কোম্পানির। তো এই সুইচটা দিয়ে এক ঘোড়া একটি জেট পাম্প ব্যবহার করা হইতেছে। অনেক দিন ধরে কিন্তু জেট পাম্পটা কন্ট্রোল করছে। তো ইদানিং একটু সমস্যা দিতেছে হচ্ছে পাম্পটা মাঝে মধ্যে চলে, মাঝে মধ্যে চলে না। চলুন খুলে দেখি যে কি কারণে পাম্পটা চলে না। তো প্রথমত ভুল হয়েছে আপনার এক ঘোড়া একটি পাম্পে এত কম এম্পিয়ার এবং লোকাল একটা সুইচ ব্যবহার করাটা। যাই হোক, অনেক সময় মালিক পক্ষ অনেক ধরনের ভুলই করে। আসলে মিস্ত্রিরা যে ভুল করে সেটা না, মালিকরাও কিন্তু যেগুলো এনে দেয় আমাদের, আমরা কিন্তু এগুলো লাগানোর চেষ্টা করি। যাই হোক, অনেক সময় আমাদের পরামর্শ তারা নেয় না, তো আমরা সেভাবে কিন্তু কাজ করতে হয়, আমাদের কিছু করার থাকে না মাঝে মধ্যে। তো দেখি আমাদের সুইচটা কি সমস্যা হয়েছে সেই বিষয়টা একটু খেয়াল করে দেখি। তো অনেকেই অনেক ধরনের কথা বলতে পারেন, কিন্তু যারা বাস্তবতায় কাজ করেন তারা জানেন যে কত সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো আউটপুটে দেখেন মাঝে মধ্যে ফেস পায়, আবার মাঝে মধ্যে পায় না। এটার কারণটা হচ্ছে যে সুইচের যে কন্ট্যাক্টটা, তো কন্ট্যাক্টের একটি পাত্তি থাকে, পাত্তি দিয়ে অনেকদিন ব্যবহার করলে পাত্তিটা ক্ষয় হয়ে যায়, যে কারণে মাঝে মধ্যে এই কানেকশন পায়, মাঝে মধ্যে পায় না। যাই হোক, আমরা প্রথমে আউটপুট ফেসটা খুলে নিলাম, যে মোটর থেকে যে তারটা আসছে, পরে আমরা ইনপুট ফেস করলাম।
একটি ওয়ান গ্যাং সুইচ খুব ভালো মানের একটি সুইচ।
তো একটি ওয়ান গ্যাং সুইচ লাগানো কিন্তু খুবই সহজ, সুইচ এটা হচ্ছে দশ এম্পিয়ার, দশ এম্পিয়ার এনার্জি প্যাকের একটা সুইচ।
যদি ভিডিওটা ফলো করেন অনেক সময়
তো এটা কানেকশন দেওয়া খুবই সহজ। এল যেখানে লেখা আছে সেখানে সরাসরি যে ফেস কানেকশনটা, এল লেখা যেখানে তারটা দিয়ে দিবেন।
সেখানে আমি।
দেখাবো কানেকশনটা, সেই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সহজেই কানেকশন দেওয়া শিখে যাবেন। এই দেখেন, এলে কিন্তু আমরা সরাসরি যে ফেস তার, এই ফেস তারটা আমরা কানেকশন করে দিলাম। অবশ্যই কাজ করার সময় আপনারা মেন সার্কিট ব্রেকার বন্ধ করে কাজ করবেন, কারণ একটা দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তবে যারা অভিজ্ঞ টেকনিশিয়ান তারা এভাবে চেষ্টা করতে পারেন, তবে এভাবে চেষ্টা না করাই ভালো। যে বিদ্যুৎ তৈরি করছে তাকে কিন্তু ছাড়ে, আর আমরা তো সাধারণ কুতুব। যাই হোক, কাজ করার সময় অবশ্যই আপনারা ফেস তার মেন সার্কিট বন্ধ করে নেবেন। তো এখন আমরা মোটরের যে আউটপুট তারটা, মোটর থেকে যে তারটা আসছে সেখানে এল ওয়ান লেখা আছে, এল ওয়ান। তো আমাদের মোটরটার সুইচটা কিন্তু চলমান আছে, আমরা অফ করার চেষ্টা করতেছিলাম। যাই হোক, এল ওয়ানে আমরা কি করব, মোটর থেকে যে ফেজ তারটা আসছে সেটা আমরা কানেকশন করে দিব। দেখেন আমাদের সুইচটা অন করা দেখি কিন্তু ফায়ারিং করতেছে। তবে অবশ্যই চালু অবস্থায় কখনোই কেউ কাজ করবেন না। বারবার বলি, একটি দুর্ঘটনা কিন্তু একটা মানুষের সারা জীবনের কান্না বয়ে আনতে পারে, কারণ আপনার সাথে আপনার একটা ফ্যামিলি থাকে, আপনার ফ্যামিলির স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। তো অবশ্যই সতর্ক অবস্থানে কাজ করবেন। তো আমাদের সুইচটা কানেকশন দেওয়া হয়ে গেল।
এভাবে যদি আপনারা সুইচ কানেকশন করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রপার ওয়েতে কানেকশন করতে পারবেন। তবে বারবার বলি, আপনারা যখন সুইচ সকেট কানেকশন করবেন অবশ্যই মেইন সার্কিট ব্রেকার অফ করে দিবেন, তারপর সার্কিট কাজ করবেন।